এক পলকে একটু দেখা।
আরে কেউ কিছু কেন বলছেন না? আমার কথা কেন বিশ্বাস করছেন না আপনারা? আমি সত্যি বলছি, উমা আন্টির ফোনে সেই ভিডিও আছে যেখানে জ্যাঠামশাই কনফেস করেছেন যে উনি যা কিছু করছেন শুধু টাকার জন্যই করছেন। আর এই ভিডিওতে আমি যা কিছু বলেছি সেই সব কিছু আমার প্ল্যান ছিল যাতে জ্যাঠামশাইকে এক্সপোজ করতে পারি। আপনারা কেন আমার কথা বুঝতে পারছেন না?
আবার সেই একই কথা, আর সহ্য করতে পারছি না সত্যি আমি। আরে আমি মানছি যে আমার জন্য ছোটবেলায় তোমার বাবা মা মারা গেছিলেন, কিন্তু তার জন্য অনেকবার তোমার কাছে ক্ষমা চেয়েছি, আরও একবার হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে ক্ষমা করে দাও সুমনা, আমাকে ক্ষমা করে দাও যে তোমাকে আমি ফাঁসাতে এতটা দেরি করে ফেললাম। কিন্তু এবার তুমি এই বাড়ি থেকে আউট, আর এই বাড়ির প্রত্যেকটা সদস্য এই পৃথিবী থেকে আউট। সবাইকে শেষ করে দেবো আমি। আমাকে ক্ষমা করে দাও সুমনা, আমাকে ক্ষমা করে দাও। কিচ্ছু করতে পারবে না তুমি। এই বাড়িতে আমার রাজত্ব হবে, আর তোমার কথায় কেউ বিশ্বাস করবে না। এক এক করে আমি এই বাড়ির প্রত্যেকটা সদস্যকে শেষ করে দেব, শেষ করে দেবো এই বাড়ির সব সদস্যকে। যেভাবে আমি তোমার বাবা মাকে পিষে পিষে মেরে ফেলেছিলাম না, ওরা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য হাসপাতালে যাওয়ার জন্য আমার কাছে নিজেদের প্রাণের ভিক্ষা চাইছিল, কষ্ট পাচ্ছিল, আর ওই রকম কষ্ট পাওয়া অবস্থাতেই আমি ওদেরকে ছেড়ে এসেছিলাম। সেরকমই কষ্টকর মৃত্যু এই বাড়ির প্রত্যেকটা সদস্যকে আমি দেব, আর তুমি কিচ্ছু করতে পারবে না, কারণ এটা হচ্ছে কলিযুগ। এখানে সততার নয়, অসতের জয় হয়।
আমার পরিবারের দিকে চোখ তুলে তাকানোর সাহস করবেন না। যদি আমার পরিবারের ওপর কোনো বিপদ আসে তাহলে সেই বিপদের বিনাশ করব আমি। আমি আপনার মতো রাক্ষসদের বিনাশ করব। যারা যারা আমার পরিবারের দিকে কোন নজর দেবে, আমার হাতে তাদের বিনাশ নিশ্চিত।
দাঁড়াও, না হলে ঠিক হবে না কিন্তু।
আজ আপনাকে শেষ করে দেওয়ার পর আমার সঙ্গে যাই হোক না কেন, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ আজ আমার হাতে আপনার বিনাশ নিশ্চিত।
সুমনা দাঁড়াও, তুমি এটা কি করতে যাচ্ছ?
সুমনা, কি করছো?
আরতি,
আরতি, আরতি!
আরতি দিদি,
আরে আমি বেঁচে গেছি, আমার কিছু হয়নি।
আরতি, আরতি, চোখ খোল। আরতি, আরতি চোখ খোল। সুমনা, এটা কি করলে তুমি?
ওকে মারতে চাইনি আমি, ভুল করে হয়ে গেল। কি করে হলো আমি বুঝতে পারছি না।
আরতি,
অংশুমান, ক্ষমা করে দাও আমায় প্লিজ। আরতি দিদি,
কেউ অ্যাম্বুলেন্স ডাকো প্লিজ।
সরে যাও আমার মেয়ের কাছ থেকে, ছোবে না আমার মেয়েকে।
বড় মা, এখন এইসব কথা বলার সময় নয়। আরতি দিদিকে হসপিটালে নিয়ে যেতে হবে। অংশুমান, তুমি শুনলে না? It's an emergency, তাড়াতাড়ি।
ডক্টর, কেউ আছেন এখানে? Please help doctor.
কেউ আছে? কেউ আছে? It's an emergency. Where's the doctor?
Arati, আমরা এখানেই আছি, তোর কিচ্ছু হবে না, বুঝলি?
আমি কি করে ফেললাম? অংশুমান, এখন কি করি আমি? এবার আমি কি করব বলো?
আরতি কোথায়? অংশুমান, আরতি কোথায়? আমার মেয়ে কোথায়?
আরে আমাদের মেয়ে বেঁচে আছে আদৌ নাকি নেই? আসলে খুবই চিন্তা করছিলাম তো, তাই মুখ থেকে বেরিয়ে গেছে। আমাদের মেয়ে ভালো আছে তো?
আরতিকে অপারেশন থিয়েটারের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, ও ঠিক হয়ে যাবে, কিন্তু আমাদের ভেঙে পড়লে চলবে না।
কি করে সামলাবো নিজেকে? ছোটবেলা থেকে আজ অবধি কত কি সহ্য করেছে আমার মেয়েটা, আর এখন এইসব।
আরতি দিদির কিচ্ছু হবে না বড় মা, কিচ্ছু হবে না।
যতক্ষণ তুমি এই বাড়িতে থাকবে, এই বাড়িতে কারোর না কারোর সাথে কিছু না কিছু হবেই। তোমার ছায়া আমার বাড়ির জন্য অভিশাপ, আর আমি তোমার এই অশুভ ছায়া আর পড়তে দেব না। বেরিয়ে যাও, আমাদের সবার থেকে দূরে চলে যাও।
বড় মা, আমি জানি আমি খুব বড় অন্যায় করেছি, আপনার অপরাধী আমি, আর তার জন্য আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। কিন্তু এই মুহূর্তে আমাকে এখানেই থাকতে হবে আমার আরতি দিদির কাছে।
কেন দাঁড়াতে দেব? কি সম্পর্ক আরতির সঙ্গে? তুমি তো বদলা নিতে এসেছো। আরে এত বছর আগে দাদা যা করেছিলেন সেটা একটা অ্যাক্সিডেন্ট, ওনার ভুল ছিল। কিন্তু আজ যেটা তুমি করেছো, জেনে শুনে করেছো আর পাপ করেছো, পাপ। চলে যাও এখান থেকে, চলে যাও আমাদের চোখের সামনে থেকে, কখনো মুখ দেখিও না।
ডক্টর,
দেখুন, ব্যাপারটা খুবই সিরিয়াস।
এই সময় আমাদের কাছে কোনো সিনিয়র সার্জন অ্যাভেলেবল নেই, তাই তাড়াতাড়ি আপনাদের ওনাকে অন্য কোনো হসপিটালে শিফট করতে হবে।
সেই জন্য এনাকে নিয়ে আপনি তাড়াতাড়ি অন্য হসপিটালে শিফট করান।
ওনার অবস্থা কিন্তু খুব ভালো নয়।
ওনার অবস্থা খুবই গুরুতর।
ডক্টর, ওর অবস্থা এখন ভালো নয়, আর এই অবস্থায় ওকে অন্য হসপিটালে শিফট করতে পারবো না। এই মুহূর্তেই ওর এই অপারেশন করতে হবে।
তাহলে আরতির অপারেশন কে করবে?
আমি করব আরতি দিদির সার্জারি।
না, তুমি অপারেশন করবে না। তোমার ছায়া আমার মেয়ের উপর পড়াটা পাপ। ও কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
জেঠিমা, এই সময় আরতির অপারেশন করাটা বেশি ইম্পর্টেন্ট, অন্য সব কথা পরে হবে। এই সময় আমাদের আরতিকে নিয়ে ভাবা উচিত।
বড় খোকা, বড় খোকা, ও নয়।
জেঠিমা, যদি আরতিকে বাঁচাতে হয় তাহলে সুমনার সাহায্য আমাদের নিতেই হবে। প্লিজ।
আপনারা ভরসা রাখুন আমার উপর, আমি আরতি দিদির কোনো ক্ষতি হতে দেব না, কিচ্ছু হবে না ওর।
আজ এই সুমনা আর একটু হলে আমাকে তো মেরেই ফেলতো। সে তো ঈশ্বরের অশেষ কৃপা যে আমার মেয়ে আমাকে এত ভালোবাসে বলে সামনে চলে এসেছিল।
সব ঠিক হয়ে যাবে।
আরতি দেবী এখন বিপদমুক্ত, she is fine.
ভগবানকে অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু, thank you so much.
আরে thank you doctor সুমনাকে বলুন, উনি সময় থাকতে ওনাকে এখানে নিয়ে এসেছেন আর নিশ্চিন্তে ওনার অপারেশনও করেছেন।
আরতি দিদি এখন বিপদমুক্ত, কিছুক্ষণ পরে আপনারা দেখা করতে পারেন, কিন্তু এখন 2-3 দিন ওকে এখানেই রাখতে হবে ডক্টরদের অবজারভেশনে। বড় মা, প্লিজ প্লিজ আমায় ক্ষমা করে দিন, আমি অজান্তে অনেক বড় ভুল করে ফেলেছি।
কি? এটা ভুল ছিল? তোমার জন্য এটা ভুল ছিল?
বড় মা, আপনার রাগ করা স্বাভাবিক, আর আপনি যা শাস্তি দেবেন আমি মানতে রাজি আছি, কিন্তু আমার কথা বিশ্বাস করুন, আমি যা কিছু করছিলাম আমার পরিবারের ভালোর জন্যই করছিলাম।
হ্যাঁ, এতক্ষণ তোমার যা ঠিক মনে হয়েছে সেটা তুমি করেছো, এবারে আমার যা ঠিক মনে হবে সেটা করব। ইন্সপেক্টর সাহেব আসুন।
এই সেই খুনি যে আমার মেয়েকে মারার চেষ্টা করেছে, আমার মেয়ের প্রাণ নেওয়ার চেষ্টা করেছে। ধরুন ওকে।
জেঠিমা, আমি মানছি সুমনা ভুল করেছে, কিন্তু আমরা এটা সবাই জানি যে সুমনা এইসব কিছু ইচ্ছে করে করেনি। আর যদি সুমনা আজকে না থাকতো তাহলে আরতিকেও বাঁচানো যেত না।
কিন্তু আরতির সাথে যা হয়েছে সেটাও তো ওর জন্যই হয়েছে, তাহলে ক্ষমা কেন করব? তুই চুপ কর বুঝলি বড় খোকা, একদম চুপ। কেস ডায়েরিতে এটা লিখবেন যে এই সুমনা আমার স্বামীর প্রাণ নেওয়ার চেষ্টা করেছে, হ্যাঁ, তলোয়ার দিয়ে খুন করার চেষ্টা করেছে। আর আমার মেয়ে আরতি তার বাবাকে বাঁচানোর জন্য সামনে এসেছিল, তখন ও সেই তলোয়ার দিয়ে আমার মেয়ের উপর হামলা করেছে, জেনে বুঝে করেছে। লিখবেন আপনি।
ইন্সপেক্টর, ও আরতিকে জেনে শুনে মেরেছে, আমাদের সবার সামনে মেরেছে। ওকে গ্রেফতার করুন আপনি, ওকে জেল যেতেই হবে।
কিন্তু মা।
না অংশুমান, অন্যায় যখন আমি করেছি তখন তার শাস্তিও আমার পাওয়া উচিত। চলুন ইন্সপেক্টর স্যার।
আর এবার হলো সুমনা বৌদির the end.
The end. এই সুমনা এসেছিল আমার the end করতে, এবার ওর নিজের খেলা শেষ, জেলে বসে পৌঁছবে ও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাবা, একটা কথা তো মানতেই হবে, যদি ঠিক টাইমে আরতি না আসতো না,
কি?
হ্যাঁ।
তাহলে আজ থেকে 13 দিন পরে আমি আর মা তোমার নামের পিণ্ডদান করে কাঁদতাম আমরা।
হ্যাঁ, এটা একদম সত্যি কথা।
আরে তোর মুখ থেকে তো খুব বাজে কথা বেরোয় দেখছি। হ্যাঁ, নিজের জীবিত বাবার শ্রাদ্ধ খাবি বলছিস?
ওমা
হ্যাঁ,
ওমা, দেখো না মারছে আমাকে। এক তো ওনার জন্য কেক নিয়ে এলাম, তার উপর আবার আমাকে মারছে।
এমনটা কেন করছো? বারবার আমার ছেলেটার গায়ে তুমি হাত তুলে যাচ্ছ, এটা আমার পছন্দ নয়। ঠিক আছে ঠিক আছে, যা হওয়ার তা হয়ে গেছে, কিন্তু যা কিছু হয়েছে সেটা আমার ছেলের সাহসের জন্যই তো হয়েছে। শেষ মুহূর্তে আমার সোনা বাবাটা ওই সুমনার ভিডিওটা পাল্টে ওখানে অন্য একটা ভিডিও দিয়ে ওসব না করলে তাহলে এতক্ষণে আমরা এই মুহূর্তে জেলের ভেতরে চাকি পিষতাম বসে। বুঝেছো কথাটা?
দেখো আমাদের জয় তো হয়ে গেছে, কিন্তু এখন আমাদের সতর্ক থাকতে হবে।
সেটা কি করে?
সেটা এইভাবে, যেভাবে আমরা সুমনাকে এই বাড়ি থেকে বের করে দিয়ে জেলে পচার জন্য ফেলে দিয়েছি না, সেইভাবেই এই বাড়ির প্রত্যেকটা সদস্যকে এবার শেষ করব, আর এই বাড়িতে করব রাজত্ব।
হুম। <laughs> ও মা গো, তুমি হবে রাজা আর আমি হব রানী।
হ্যাঁ, আরে বাস,
আর আমি হব রাজকুমার।
কি মিষ্টি কথা বলে, সত্যি কি মিষ্টি গো।
তুমি তো নিশ্চয়ই শান্তি পেয়ে গেছো নিজেকে এই অবস্থায় দেখে। দেখো সুমনা, আমি তোমাকে ব্লেম করছি না। আমি জানি তুমি যাই করো এই পরিবারের ভালোর জন্য করো, আর এই বিষয়ে আমার একটুও ডাউট নেই। কিন্তু তোমার এই ভালো মানুষটাই আজকে তোমার এই অবস্থা করেছে। একটুও ভরসা করলে না আমার ওপরে। সেদিন তুমি বাড়ি থেকে চলে গিয়ে থাকলেই ভালো হতো। তুমি অন্তত এত বড় রিস্ক তো নিতে না।
সেজন্যই আমি তোমায় কিচ্ছু বলিনি, কারণ বললে তুমি আমায় কিছু করতেই দিতে না।
তাহলে কি সুমনা, তুমি নিজেকে কি মনে করো? ওয়ারিয়র, ফাইটার, কোনো স্পাই? আর আমাকে একটুও ইম্পর্টেন্স দিয়েছো? তুমি যদি আমার সাথে শেয়ার করতে তাহলে তোমাকে আমি সাহায্য করতে পারতাম।
ভালো বড় খোকা, খুব ভালো। আমি জানতাম তো যে তুই এই সুমনার ভালোবাসায় একেবারে অন্ধ, কিন্তু যা ঘটেছে তারপরে তোর মুখে এইসব কথা শুনে বিশ্বাস হলো যে তোর ওপর জীবনে কখনো ভরসা করা উচিত নয়।
জেঠিমা, তুমি আমার কথাটা একবার।
ব্যাস, তোর কথায় আর কিচ্ছু হবে না, কারণ আমার বয়ান এই মেয়েটাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট।
আমার বয়ানও তাই থাকবে। ও অপরাধ করেছে, অপরাধের শাস্তি ওকে পেতে হবে।
আপনারা আপনাদের বয়ান দেওয়ার জন্য আসুন।
হ্যাঁ হ্যাঁ।
সুমনা মা,
দাদু,
মারে এসব কি হলো? কি করে হলো?
সুমনা, তুই চিন্তা করিস না, আমরা সকলে তোর সঙ্গে আছি। তোর কিচ্ছু হবে না, তুই শুধু সাহস রাখ।
হ্যাঁ রে মা, আমরা সবাই তোর সঙ্গে আছি।
ভালো, খুব ভালো। নিজের বেলা তো লম্বা চওড়া ভাষণ দিচ্ছিলেন ভুল আর ঠিকের ওপর, আইন কানুনের কথা বলছিলেন, আর যখন আপনার নাতনির সময় এলো তখন সব ভুলে গেলেন। আরে খুনি, ও খুনি, আমার আরতিকে মারার চেষ্টা করেছে ও।
আমি মানি না, মেয়েটা তো সব সময় আপনাদের পরিবারের ভালো চায় বৌমা। আমি তার সাক্ষী, ওর চোখে আমি সত্যিটা দেখতে পাই, আর তাই জোর দিয়ে বলতে পারি যে সুমনার মনে কোনো বিদ্বেষ নেই।
বিদ্বেষ নেই তো হামলা করলো কেন?
না, এমন কথা নয় বৌমা। ওর মনে যদি কিছু থাকতো তবে বাপের বাড়িতে বসেই দূর থেকে মজা দেখত। যেহেতু ওর মনে চাতুরি নেই, সেই জন্য সহজ পথ নয়, কঠিন রাস্তাটাই বেছে নিয়েছিল। বাড়িতে ফিরে গেল, আপনাদের জীবনকে বাঁচানোর কথা ভেবে নিজের জীবনটা বাজি রাখলো।
দেখুন, আপনাদের পারিবারিক সুখই হলো ওর জন্য সবকিছু।
আরে ছাড়ুন তো এসব নাটক নাটক। আর এই মেয়েটা পরিবারকে বাঁচাতে নয়, শেষ করতে এসেছে, শেষ। আপনি ওকে সাহায্য করবেন তো করুন, আমাদের আইন সাহায্য করবে, বুঝেছেন আপনি? আর আইন প্রমাণ চায়, আর তাতেই বিশ্বাস করে। আর আমাদের সবার সাক্ষ্য ওকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট, কারণ আমরা সবাই দেখেছি কিভাবে এই মেয়েটা আমার আরতিকে মারার চেষ্টা করেছে, প্রাণে মারার।
কিন্তু আরতি মাকেও আঘাত করতে চায়নি।
কিন্তু মারার চেষ্টা করেছে তো, করেছে তো। আরে এই মেয়েটা খুন করতে চেয়েছিল আমার স্বামীকে, আমার আরতির বাবাকে। ওকে তো আমি শাস্তি দেবই। ইন্সপেক্টর সাহেব, আমি সাক্ষ্য দিতে রাজি আছি।
আপনাদের সবার বয়ান আমরা নিয়ে নিয়েছি। আমরা তাড়াতাড়ি আমাদের ইনকোয়ারি শুরু করব, ঠিক আছে?
ধন্যবাদ আপনাকে। এই মেয়ে, তুমি যা করেছো তাতে তুমি ভয়ঙ্কর শাস্তি পাবে। এখানকার সব থেকে বড় উকিল আনবো, তখন দেখবো কে তোমাকে বাঁচায়। হ্যাঁ,
বড় মা, আমি আপনার অপরাধী, আমায় আপনি যা শাস্তি দেবেন আমি সেটাই মেনে নেব।
এটা ভুল হচ্ছে।
কেন?
দেখো জেঠিমা, আমি মানছি যে আরতির সাথে আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু এটাও তো সত্যি যে সুমনা এই পরিবারের বিরুদ্ধে যেতেই পারে না। আমি এই কথাটা বিশ্বাস করতে রাজি নই।
অংশুমান, এত বড় অঘটনের পরেও এই কথা বলছিস? তুই ভিডিওটা দেখিসনি? আরে তুই ওর ভালোবাসায় কেন অন্ধ হয়ে যাচ্ছিস? যেটা সত্যি সেটা বল।
মা, সত্যের দুটো অধ্যায় থাকে, আর আমি সেটা পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু জানি না তোমরা কেন দেখতে পাচ্ছ না।
বাবা অংশুমান, এসব কি বলছো তুমি? তুমি তোমার মায়ের বিরুদ্ধে যাচ্ছ? এটা আশা করিনি তোমার কাছে।
বাবা, আমি কারোর বিরুদ্ধে যাচ্ছি না, আমি শুধু সুমনার পাশে থাকছি। এমনিতেই ও খুব কষ্ট সহ্য করেছে, আর আরতির সাথে যা কিছু হয়েছে তারপরে ওর সমস্ত আশা ভেঙে গেছে। এবার যাই হয়ে যাক না কেন, সুমনার বিরুদ্ধে যদি গোটা পৃথিবীও থাকে, আমি সুমনার সাথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব। আমি থাকতে সুমনার কিচ্ছু হবে না।
আচ্ছা, দেখা যাক জয় কার হয়, অন্ধ ভালোবাসার নাকি সত্যের, দেখা যাক। চলো তোমরা।
জজ সাহেব, এটা খুব সহজ একটা কেস। এই অপরাধী সুমনা দেবী মধুসূদন ঝাকে মারার জন্য তলোয়ার চালিয়েছিলেন, আর বাবাকে বাঁচাতে আরতি দেবী সামনে চলে আসেন, আর দুঃখের বিষয় তার ওপর তলোয়ারের আক্রমণ হয়। My lord, এই ঘটনার সাক্ষী পুরো রায়বাহাদুর পরিবার, তাই না মনোরমা দেবী?
হ্যাঁ জজ সাহেব, এই মেয়েটা সুমনা আমার মেয়ে আরতিকে প্রাণে মারার চেষ্টা করেছে, তরোয়াল ঢুকিয়ে দিয়েছে ওর পেটে, আর এখন আমার আরতি হাসপাতালে ভর্তি আছে জজ সাহেব। ওর একটা 2.5 বছরের মেয়েও আছে, কে জানে দুজনের কি হবে। আপনি এই মেয়েটাকে কঠিন শাস্তি দিন জজ সাহেব।
মনোরমা দেবী, এ কথা কি সত্যি নয় আপনার মেয়ে আরতিকে হসপিটালে পৌঁছে দিয়েছিলেন এই সুমনা দেবী, আর ইমার্জেন্সিতে ওনাকে অপারেশন করে ওনার প্রাণ ফিরিয়েছিলেন এই সুমনা দেবী?
তো কি হয়েছে? আরে আমার মেয়েটার যে এখন প্রাণ নিয়ে টানাটানি চলছে সেটাও তো ওর জন্য, তাই না? কি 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 বলতে চান আপনি? মানে খুন করার চেষ্টা করো আর হাসপাতালে পৌঁছে দাও, ব্যাস শেষ, সব দোষ খারিজ, তাই তো? বলুন বলুন, উত্তর দিন। আরে আমার মেয়েটা যে কষ্ট পাচ্ছে, যে যন্ত্রণা সহ্য করছে, সেটার কি হবে? তার কোনো মূল্য নেই, তাই না?
দেখুন মনোরমা দেবী।
জজ সাহেব, আমি কিছু বলার অনুমতি চাইছি।
সুমনা, আমাদের উকিল তোমার কেসটা লড়ছে তো, তোমার কিচ্ছু বলার প্রয়োজন নেই। প্লিজ চুপ করে থাকো, I beg you.
না অংশুমান, এখন সব কিছু শেষ করে দেওয়ার সময় এসেছে। ব্যাস অনেক হয়েছে, এই সব কিছু শেষ আমিই করব। এর শুরুটাও তো আমিই করেছিলাম। জজ সাহেব, আমি সুমনা অংশুমান ঝা সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে এটা স্বীকার করছি যে আরতি দিদির ওপর তলোয়ার দিয়ে আক্রমণ আমিই করেছিলাম, আর এই অপরাধের জন্য আমি যে কোনো শাস্তি পেতে রাজি আছি।
না সুমনা, প্লিজ বলো না এরকম। Don't do this. Sumana, তুমিও জানো যে এটা সত্যি নয়। হাত জোড় করে বলছি, এসব করো না তুমি।
অংশুমান এসব কেন করছে?
সুমনা, সব শেষ হয়ে যাবে, আমরা শেষ হয়ে যাব। Don't do this please. জজ সাহেব, আমার কথাটা শুনুন আপনি।
Order order. এখন কোর্টে কেউ কিছু বলবেন না। অপরাধী সুমনা ঝা নিজের দোষ স্বীকার করে নিয়েছেন, তাই এখন কোর্টে কেউ কোনো ধরনের আর্জি পেশ করবেন না। কোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে আপনার সাহস কি করে হলো এ কাজ করার?
I am sorry জজ সাহেব, সুমনাকে শাস্তি দেওয়ার আগে আমাকে একটা কথা বলার সুযোগ দিতেই হবে।
আর এই জন্য আপনার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের মামলা করতে পারি। একে নিয়ে যান।
My lord, আমাকে যা শাস্তি দেওয়ার আপনি দিতে পারেন, কিন্তু সুমনা দোষী নয়। একবার বলতে দিন আমাকে, একবার শুনুন আমার কথাটা। দেখুন, আপনার একটা রায় সুমনার জীবনটা নষ্ট হয়ে যাবে। অ্যান্ড I am sure আপনি নিশ্চয়ই এরকম চাইবেন না, আর না দেশের আইন এরকম চাইবে। প্লিজ জজ সাহেব, একবার দয়া করে আমার কথাটা শুনুন আপনি।
ঠিক আছে, শুধু একটা মাত্র চান্স।